আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পপ স্টেশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড Party wear ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এখানে nayracut আছে, three piece আছে। nayracut এবং থ্রি পিসের মধ্যে আজকে কালেকশনগুলো দেখাবো। তো প্রথমে এই nayracut টা দেখাচ্ছি। এটা একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কালারফুল কাজ করা দেখতে পাচ্ছেন অল ওভার ড্রেসে। ড্রেসের বডিতেও কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে কাজ করা থাকবে, ভিতরে ইনার করা আছে। ওকে, ঘের কিন্তু অনেক বেশি হবে। আর এটার ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার হবে এটার মধ্যে দুইটা, পার্পল কালার, দেন আরেকটা কালার আছে হোয়াইট কালার, ঠিক আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। লম্বাটা এটা মোটামুটি আটচল্লিশ পর্যন্ত হবে, আটচল্লিশ প্লাস আর কি। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাটা একই রকম ভাবে কাজ করা। এই কালারটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা ব্ল্যাকের মধ্যে, ওইটার এটা কাছাকাছি বাট সিমিলার না কিন্তু। হ্যাঁ, এটা হেভি একটা জরির কাজ করা, নিচে মাল্টি কালারের একটা কাজ আছে, গলায় কাজ আছে এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নাটা একই কাপড়, জামা যে কাপড় ওড়না সেম কাপড়, পুরোনাতে কাজ করা। এটার দাম ভাইয়া পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই থ্রি পিসটা, যেটার মধ্যে দুইটা কালার আছে। এটাও হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, পুরো ড্রেসে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে গোটাপাতি লেস ওয়ার্ক থাকবে। ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা, সাইডে কাটওয়ার্ক করা আছে। এটার দাম কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা
কালার হবে এটা জাম কালার, দেন আরেকটা কালার হবে সি গ্রিন কালার। প্রাইসটা পড়ছে এটা
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, সাইডে কাটওয়ার্কও করা আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে, ড্রেসটা একদম নতুন আসছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা এবং ওড়নাটা পুরোটাই কাজ করা ব্ল্যাকের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই থ্রি পিসটা। এটা আরেকটা হিট ড্রেস, ঠিক আছে, অনেক হিট একটা ড্রেস, পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এটা পুরো ড্রেসটাই ডায়মন্ড জর্জেটে, পুরো ড্রেসের বডিতে, হাতায়, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে লেস ওয়ার্ক করা, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ অ্যাভেলেবেল আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন, এটা হোয়াইটে অ্যাশ আর ব্ল্যাক কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইস ঠিক একই
দেখে একই প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর nayracut আছে। এটা হচ্ছে পুরো বডিতে কাজ করা, হাতায় কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ারের নিচে কাজ করা হবে এবং ওড়নাটা হবে আপনার জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমাদের এটা অরিজিনাল কোয়ালিটিটা আপু,
ওকে, এটা পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে রেড কালার। এটা কিন্তু অরিজিনালটা, হ্যাঁ, কারণ কি এটা একদম ফার্স্টে যেটা ছিল ওইটাই কিন্তু ভাইদের কাছে এখন পর্যন্ত আছে। এটা রেপ্লিকা মার্কেটে আছে, যেটার কাপড়ের কোয়ালিটি আলাদা, ঘের কম, লং কম, কাজের ফিনিশিং আলাদা, বাট এটা কিন্তু অরিজিনালটা। এটার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা একবার বলে দেন ভাইয়া।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, ভিতরে ইনার দেওয়া আছে, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই।
ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্লু কালার, ব্লু কালারের মধ্যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই
একই দাম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। লাস্ট কালার যেটা আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইট কালার, একই প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে, খুব সুন্দর করে কাজ করা আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা একটা three piece, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দুইটা কালার, তিন তিনটা কালার হবে এটার মধ্যে। যারা ডিজাইনের গলার ডিজাইনটা খুবই সুন্দর, হাতায় কাজ, পুরো ড্রেসেই কাজ, আমার নিচেও কাজ এবং কাটওয়ার্ক করা। সালোয়ারটা ডিভাইডার সালোয়ার হবে, সাইডে লেস ওয়ার্ক, ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরোনাতে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। এটা স্কাই কালার, দেন এটা একটা আছে ইয়েলো কালার, প্রাইসটা পড়বে এটা
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একটা কালার হবে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সিমিলার সালোয়ার এবং সিমিলার ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই
একই দাম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা, প্রাইসটা একই তেরোশো পঞ্চাশ। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে pop station, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ বিলাস সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নম্বর সতেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।